কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
অর্থের কারণে কখনো সেইভাবে সাহস হয়ে ওঠেনি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষীর ভান্ডারের মাধ্যমে আজ মহিলারা কিন্তু পাড়াতেই কেউ করেছেন কিন্তু এই দুর্গাপুজো। তো গত বছর থেকেই এই দুর্গাপুজো শুরু হয়েছে। তো আজকে পেয়েছি এখানকার যে মহিলা, যে নারী শক্তি, তাদেরকে। তো তাদের কাছেই শুনবো যে তাদের এই যে উদ্যোগ, তো এই উদ্যোগটা কতটা ভালো আর কতটা ভালো লাগছে আপনাদের?
খুব ভালো, একদম পাড়াতে বাড়ির সামনে দুর্গাপূজা। আমি বিশেষ কিছু বলবো না, আজকে একটা পুণ্যতিথি মহালয়ার, এই পিতৃ পক্ষ শেষ হয়ে আজকে দেবী পক্ষে পা দিবে, পদার্পণ করবেন। তাই আমি মহালয়ার সামান্য একটু মহিষমর্দিনীর একটুখানি শুধু শোনাচ্ছি। হ্যাঁ, আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে, রূপলোক রসলোকে আনে নবমাধুরীর সম্ভব সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিত শক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতি মন্ডিমা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
বা খুব সুন্দর, অসাধারণ একটা আগমনী আগমনী বার্তা কিন্তু শুনলাম, অসাধারণ। তো আমি এক এক করে শুনবো এখানকার যারা নারী শক্তি রয়েছে তাদের যে এই একটা নতুন প্রচেষ্টা, সেই ব্যাপারেই শুনবো। তো প্রথমেই আপনার নামটা একটু বলুন।
আমার নাম অপর্ণা কর্মকার, তিন নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা, তো হচ্ছে কবে, মানে গত বছর থেকে এটা শুরু হয়েছে?
গত বছর থেকে শুরু হয়েছে। আমরা সব মহিলারা একজোট হলাম যে আমরা এখানে একটা পূজা করব, অনেক দূরে দূরে পূজা হচ্ছে।
আচ্ছা
তখন বললাম যে আমরা এখানে পূজা করব, সবাই লক্ষ্মী ভান্ডার দিয়ে আমরা একটা পূজা করতে চাই। বললাম হ্যাঁ সবাই চলো লক্ষ্মী ভান্ডার দিয়ে পূজা।
আচ্ছা
কিন্তু আমরা লক্ষ্মী ভান্ডার দিয়ে করতেছি, কিন্তু আমরা আমরা দিদি যেহেতু সবাইকে অনুদান করতেছে, আমরাও চাই যেন আমরা এই অনুদানটা পাই দিদির কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তার মানে অনুদান ছাড়াই কিন্তু শুরু হয়েছিল, তাই তো?
হ্যাঁ অনুদান।
তো গত বছর থেকেই শুরু হয়েছে, আস্তে আস্তে করে লক্ষীর ভান্ডারের টাকা জমিয়ে কিন্তু এখানে কিন্তু এই পুজো করছেন এই হচ্ছে মহিলারা এখানকার। তো একজন হচ্ছে দিদাকে পেয়েছে, আপনার পুরো নামটা কি?
আমার নাম কুমকুম রায়চৌধুরী।
আচ্ছা, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমাদের বেপাড়ায় যেতে হয় না, পাড়ার মধ্যেই আমরা সবকিছু আনন্দ উপভোগ করতে পারি।
আচ্ছা
আমাদের একটু অষ্টমীর অঞ্জলি দেওয়া, সেটাও আমাদের দূরে যেতে হতো,
আচ্ছা, আগে দূরে যেতে হতো।
কিন্তু এখন আর যেতে হচ্ছে না সামনের বার, গতবার থেকে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ।
হ্যাঁ, আমরা এটাই আনন্দ আমাদের।
তো পাড়ার পুজো, পাড়ার পুজো, নিজেদের পুজো, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা এটাই চাই যে এখানে পূজা, ওটাই বলবো যে আমাদেরকে একটু সাহায্য করুক মাননীয় মুখ্যমন্ত্রী।
কি বলবেন মাননীয় মুখ্যমন্ত্রীকে, কি বলবেন একটু?
আম- আমরা যেন আনন্দ পাই, সবাই মহিলাগুলো মিলে আমরা এই পূজাটা করছি লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে, সবার কাছে উম, লক্ষ্মীর ভাণ্ডারের চাঁদাটা নিয়ে।
তো এই ওয়ার্ডটা কত নাম্বার ওয়ার্ড? আর এই ওয়ার্ড?
এটা তিন নম্বর ওয়ার্ড, মজলিশপুর বলে, আর বুড়ি মায়ের মন্দির।
আচ্ছা আচ্ছা,
এখানে সামনেই এই পুজোটা হয়।
তো শুনতেই পারলেন মজলিশপুর এলাকার এই তিন নাম্বার ওয়ার্ডে কিন্তু মহিলাদের কিন্তু একটা অনন্য প্রচেষ্টা, তারা কিন্তু গত বছর থেকেই শুরু করে দিয়েছে এখানে লক্ষীর ভান্ডারের টাকা জমিয়ে কিন্তু দুর্গাপুজো। তো আমি এক এক করে কথা বলে নিব, আর এখানকার এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর তার সাথে আমি কথা বলবো যে এই যে উদ্যোগটা তিনি কিভাবে দেখছেন মহিলাদের এই প্রচেষ্টাকে। তো হচ্ছে নমস্কার, আপনার পুরো নামটা একটু বলুন।
আচ্ছা, প্রথমে জানাই আমার নাম শুভাশিস নায়ক। আমার নাম শুভাশিস নায়ক, তিন নম্বর আমি দীর্ঘ স্থায়ী বাসিন্দা এবং এই ওয়ার্ডের আমাদের কাউন্সিলর প্রকৃত আমি না, উনি আমার হাজবেন্ড।
হুম হুম একটু এদিকে।
উনা উনি আজকে একটা বিশেষ প্রোগ্রাম নিয়েছেন বলে পার্কে আমাদের তিন নম্বর হাসপাতাল পাড়ায় উনি গেছেন, উনি আসতে পারলেন না, তার জন্য খুব দুঃখ প্রকাশ করছে।
আচ্ছা আচ্ছা
গেলে খুব হয়তো ভালো আরো আনন্দ পেত। যাই হোক, আমাকে বললো তুমি যাও, তাদেরকে যত সহায়তা যেভাবে যেভাবে প্রথম থেকে করে আসছিলা ওভাবে পুরোপুরি করবা। দিদির যে অনুদানটা এবার খুব আমরা জান প্রাণ চেষ্টা করলাম, কাউন্সিলর থেকে চেয়ারম্যান শুরু করে বিডিও, ডিএম, তারপরে ইয়ে সবার হাত দিয়ে কাগজ গেছে।
বাহ,
আশা করছি এবার না হলে পরবর্তীতে ওরা পাবে এবং পূজাটা আরো বড় হবে এবং এদের জমজমাট মহিলা সংক্রান্ত আরো বেশি হবে, এটা আমি চাই। আর আমার তরফ থেকে আমি যতখানি পারি আমরা এনাকে সাহায্য করে পুজোটা যেন ভালোভাবে সম্পন্ন হয় এবং প্রত্যেকে আনন্দ পায়।
ধন্যবাদ। তো পুজোর ব্যাপারে আরো শুনবো এখানকার যারা পাড়ার মহিলারা রয়েছে তাদের কাছে। তো পুজোর দিনগুলোতে কেমন আনন্দ হয় একটু বলুন।
খুব আনন্দ হয়, আমরা সবাই মিলে এই পুজোটা শুরু করেছি।
আচ্ছা,
দু বছর হয়েছে আমাদের এই পুজো। সবাই তো অঞ্জলি দেওয়ার জন্য এইখানে যেত, ওই দূরে কত দূরে যেতে হতো।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে সবাই মিলে ছেলে মেয়ে নিয়ে সবাই মিলে এখানে আনন্দ করি, খুব সুন্দর লাগে।
খুব ভালো লাগে তাই তো? তো হচ্ছে যেহেতু পুজো চলেই আসলো, পুজো এই তো আর কটা দিন, আর কটা দিন মাত্র, তো পুজো উপলক্ষে একটা গান কিংবা কিছু একটা শুনতে অবশ্যই শুনতে চাইবো, যেহেতু পুজো চলেই আসলো, মায়ের আগমনী বার্তা একজন শোনালেনই।
আর কটা দিন আছে, কটা দিন আছে। আচ্ছা, বলে শিশিরে শিশিরে শারদ আকাশে শরতের আলোয় ভরেছে, শিশিরে শিশিরে শারদ আকাশে।
বাহ, অসাধারণ, খুব সুন্দর, ওনার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। তো আমি হচ্ছে আরো যারা যারা রয়েছে তাদের কাছে চলে যাব এক এক করে। তো হচ্ছে দিদি আপনার নামটা কি?
আমার নাম জয়া সাহা, আমি মজলিশপুরের বাসিন্দা, তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আচ্ছা, তো পুজোর দিনগুলোতে কেমন আনন্দ করেন?
আমাদের খুব আনন্দ করি ছেলে মেয়ে নিয়ে, পাড়া প্রতিবেশী নিয়ে।
আচ্ছা আচ্ছা,
আমরা নিজেরাই সব কাজকর্ম করি, পুজোর কাজ।
তো আগে কি অসুবিধাটা হতো আপনাদের?
আগে আমাদের নিজের পাড়া ছেড়ে অন্য কোনো পাড়ায় গিয়ে অঞ্জলি দিতে হতো, দূরে দূরে গিয়ে।
আচ্ছা, দূরে দূরে গিয়ে পুজো দেখতে হতো।
হ্যাঁ, যার জন্য এখন আমরা নিজের পাড়াতেই পুজো করছি, খুব আনন্দ হচ্ছে।
আচ্ছা,
বাইরে আর অত যেতে হচ্ছে না অঞ্জলি দিতে।
বাইরে যেতে হচ্ছে না। তো তাহলে শুনতেই পারলেন, আর কিন্তু দূরে যেতে হবে না, কারণ পাড়ার পুজো পাড়ার মহিলারাই করবে।
যার জন্য।
আর পুজোর শুধু পুজোর সমস্ত জোগাড় যন্ত্র থেকে শুরু করে সমস্ত কিছু আয়োজনই কিন্তু এখানকার মহিলারাই কিন্তু করেন। তো আর যারা রয়েছেন আমি তাদের সাথে কথা বলবো এক এক করে। আপনার পুরো নামটা কি?
আমার নাম রীনা বিশ্বাস, এখানেই বাড়ি।
আচ্ছা, আপনার এখানেই বাড়ি? তো লক্ষীর ভান্ডারের টাকা জমিয়ে পুজো, তো এটা নিয়ে কি বলবেন?
লক্ষ্মীর ভান্ডার এটাই তো সবাইকে মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটা আবেদন করতে চাচ্ছি। এখানে থানাতে জানানো হয়েছে, চেয়ারম্যানকে মিউনিসিপ্যালিটিতে জানানো হয়েছে, বিডিও অফিসে জানানো হয়েছে, সবাইকে জানাই আমরা চাচ্ছি যদি আমাদেরকে দিদি একটু মানে অনুদান দেয়, সরকারি পূজাটা সাহায্য করে, তাহলে আমাদের পক্ষে একটু ভালো হয়। মানে সবাই এখানে সাধারণ লোক, মানে খাইতে খাওয়ার লোক, তারপরে একটা সবার হুজুগ যে আমরা লক্ষ্মীর ভান্ডার দিয়ে পূজাটা করবো।
একেবারেই। আপনি কি করেন, পেশায় কি করেন?
আমি বাড়িতে কিছু করি না।
আচ্ছা, বাড়িতেই।
হুম।
তো এখানে অনেক সবাই কি, প্রত্যেকেই কি গৃহবধূ নাকি? আচ্ছা আচ্ছা, সবাই গৃহবধূ। আচ্ছা, তার মানে শুনতেই পারলেন এখানকার যারা গৃহবধূরা রয়েছে তারা কিন্তু বাড়িতে লক্ষ্মীর ভান্ডারের যে টাকা সেটা কিন্তু দীর্ঘদিন ধরে জমিয়ে এই পুজোর জন্যই তারা কিন্তু জমান, বিশেষ করে যে হচ্ছে বছর আসলেই মায়ের পুজোটা সারতে হবে, তার জন্য কিন্তু তারা কিন্তু সবসময় এই পুজোর অল্প অল্প করে লক্ষ্মীর ভান্ডার জমিয়েই কিন্তু প্রতিবার কিন্তু পুজোটা করছেন। গত বছর থেকে শুরু হয়েছে। তো তাদের তাদের কিন্তু আহ মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন যে এবার যাতে তারা পুজোর জন্য যাতে অনুদানটা পান। তো যাই হোক, আমি আরো বাকিদের কাছে একটু শুনে নিব। আর কি হয়? আর অন্য পাড়ায় নয়, এবার থেকে কিন্তু নিজের পাড়ায় নিজেদের হাতে কিন্তু শক্তি আরাধনা করবেন এবার নারী শক্তিরাই। কারণ এবারে লক্ষ্মীর ভান্ডারের টাকা জমিয়ে কিন্তু এই তিন নম্বর ওয়ার্ডে কিন্তু শুরু হয়েছে দুর্গা পুজোর আয়োজন। উত্তর দিনাজপুর থেকে পিয়া গুপ্তার রিপোর্ট, Bartamaner Katha।
Shivam jewellery house, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.